হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো এবং সুস্থ থাকো এবং ভালো থাকো। তো আজ আমি আবার নিয়ে চলে এসেছি একটা নতুন রেসিপি, মাগুর মাছের ঝাল। সর্ষে দিয়ে মাগুর মাছের ঝাল। তোমরা ঝালও বলতে পারো, রসাও বলতে পারো। এখানে আমি ঝাল বলছি। এই মাগুর মাছের সর্ষে বাটনা দিয়ে ঝাল কিন্তু খেতে খুবই অসাধারণ লাগে। গরম গরম ভাতে খেলে কিন্তু খুবই অসাধারণ লাগে। এক থালা ভাত এমনিই চলে যাবে। এটার ঘরোয়া উপায়ভাবে বেশি মশলা তেল ব্যবহার হয় না, এটা অল্প ব্যবহার হয়। তোমরা চাইলে ঘরে ট্রাই করতে পারো। এটা ঘরোয়া উপায়ে খুবই অল্প খরচে তৈরি করে নিতে পারো। মানে হঠাৎ বাড়িতে কুটুম এলে এটা রান্না তোমরা করে নিতে পারো। তো চলো মাছ কটা আমি ফ্রাই করে নিই। তো এখানে দেখতে পাচ্ছ কড়াইয়ে আমি মাছ দিয়ে দিয়েছি। এখানে মাছটা আমি ভালো করে লাল লাল করে ভেজে নেব। লাল লাল করে ভেজে নেব যাতে মাছটা ভেঙে না যায়। তো তোমরা চাইলে মাছ না ভেজেও করতে পারো এবং ভেজেও করতে পারো। আমি তো এখানে ভাজা খাচ্ছি, কারণ আমার বাড়িতে কেউ কাঁচা খায় না, জাস্ট ভেজেই রান্না করতে হয়। তো তোমরা চাইলে ভেজে রান্না করতে পারো, তোমরা আবার না ভেজেও রান্না করতে পারো। তো এখানে আমার মাছগুলা দেখো কি সুন্দর ভেজে নিচ্ছি। তো এখানে মাছ ভাজা প্রায় কমপ্লিট। তারপরে আমি আবারও মাছ দিয়ে দিয়েছি, সেগুলো ভাজা কমপ্লিট হয়ে গেছে। ভালো করে ভেজে নিয়ে লাল লাল করে ভেজে রেড করে নেব একটু কালার দিয়ে, তারপরে আমরা মাছটা তুলে নেব। তো এখানে মাগুর মাছ কে কে খেতে ভালোবাসো একটু কমেন্ট করে বলবে। আমাকে কিন্তু খুবই ভালো লাগে মাগুর মাছের রান্না। মাগুর মাছের যে কোনো রান্না, মাগুর মাছ দিয়ে পেঁপে দিয়ে আলু দিয়ে ঝোলও ভালো লাগে, মাগুর মাছের ঝালও ভালো লাগে। তো দেখতে পাচ্ছি এখানে আমার মাগুর মাছগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। দেখো কত সুন্দর ভেজে নিয়েছি। এদিকে মাছটা আমি মানে ভেজে নিয়েছি, আমি ক্যামেরা করছি আর দাদা বলছি তো চ আমি এখানে মাছটা হাতে করে দেখিয়ে দিই। তাই দাদা দেখো তোমাদেরকে কি সুন্দর হাতে করে তুলে ধরে দেখিয়ে দিচ্ছে, আর আমি ক্যামেরা ধরে আছি, ক্যামেরার পিছনে আছি। তো এখানে কড়াইয়ে তেল দিয়ে পেঁয়াজ দিয়ে দিয়েছি। তো পেঁয়াজটা আমি কিছুক্ষণ লেড়ে ভেজে নেব যাতে একটু লাল লাল হয়ে আসে। পেঁয়াজটা জাস্ট একটু লাল লাল হয়ে আসবে। তো অল্প পরিমাণে পেঁয়াজ দেবে। তোমরা মানুষ অনুযায়ী মাছ কিনে সেরকম রান্না করে সেরকম মশলা ব্যবহার করবে। এখানে দিয়ে দিয়েছি রসুন বাটা, আদা রসুন এক জায়গায় পেস্ট করে দিয়ে দিলাম সামান্য লবণ।
তো সামান্য লবণ দিয়ে এবং আদা রসুন বাটা দিয়ে আমি কিছুক্ষণ নেড়ে নেব। তো মশলাটা কিছুক্ষণ ভেজে নিয়ে দেখো কি সুন্দর ভেজে নিচ্ছি আমি মশলাটা। মশলা ভেজে নিয়ে এরপর দেবো কাঁচা লঙ্কা বাটা, সরষে বাটা, দিয়ে দেবো সামান্য হলুদ। আমি এখানে গুঁড়ো মশলা ব্যবহার করছি। এখানে খানিকটা অল্প করে দিয়ে দেবো লাল মির্চ, মানে লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো যাতে কালারটা একটু ভালো আসে। তো মশলাটা কিছুক্ষণ ভালো করে আমি ভালো করে ভেজে নেব মশলাটা, যতক্ষণ না তেল ছেড়ে আসছে ততক্ষণ আমি মশলাটা ভালো করে নেড়ে নেড়ে ভেজে নেব। এরপর দিয়ে দেবো জিরে গুঁড়ো, সামান্য মাছের মশলা, মানে মিট মশলা মাছের। তো আবারও কিছুক্ষণ আমি নেড়ে নিই ভালো করে, যতক্ষণ না তেল ছেড়ে আসছে। তো দেখতে পাচ্ছি আমার মশলাটা তেল ছেড়ে এসছে। এরপর আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ মতন জল। তো জলটা দিয়ে কিছুক্ষণ নেড়ে নেব। নেড়ে নেওয়ার পর আবারও কিছু জল দিয়ে দেব। তোমরা যেরকম ঝোল খাবে তোমরা সেরকম জল দিতে পারো। এখানে আমি আমার এ অনুযায়ী গ্রেভি অনুযায়ী জল দিয়েছি। আমি একটু গ্রেভি একটু বেশি লাগে আমাদের পরিবারে, সেই গ্রেভি অনুযায়ী জল দিয়ে দেখো মাছটা দিয়ে দিয়েছি কি সুন্দর। এরপর দিয়ে দেবো আমি চাপা। তো চাপা দিয়ে প্রায় 5 থেকে 10 সেকেন্ডের মধ্যে ফুটিয়ে নিয়ে খুলে নেব। তো এদিকে আমি উনুনে রান্না করছি, তো সেই জন্য রান্নাটা বেশ তাড়াতাড়ি হয়ে এসছে। দেখো কি সুন্দর কালার এসছে। আর ওখানে আমি তো ক্যামেরা ধরেছিলাম, তো এত সুন্দর গন্ধ বেরোচ্ছে, মনে হচ্ছে আমি এখনই খেয়ে নিই। তো কালার দেখে আর গন্ধ শুনে আমি তো থাকতে পারলাম না, আমার তো প্রচণ্ড খিদে লেগে গেছিলো। এখানে দেখো কি সুন্দর মাছটা ফুটছে, তো মনে হচ্ছে আমি এখনই খেয়ে নিই। আমার পেটে কিন্তু প্রচণ্ড খিদে লেগে গেছে এই মাছের সেন্ট গন্ধতে। তো তোমরা চাইলে বাড়িতেও কিন্তু ট্রাই করতে পারো। তোমরা বাড়িতে একবার ট্রাই করে দেখো, খেতে কিন্তু অসাধারণ লাগে। একবার খেলে বারবার খেতে মন হবে, ছোট বড় সবাই এটা খেতে পারো। একবার খেলে না বারবার খেতে ইচ্ছা হবে, এতই সুন্দর রান্না।
তো এখানে আমার রান্না কমপ্লিট, এখানে আমি নামিয়ে নিয়েছি। দেখো কত সুন্দর দেখতে লাগছে, ইয়াম্মি টেস্টি, খুব সুন্দর লাগছে, দারুণ হয়েছে কিন্তু, দেখেই মনে হচ্ছে দারুণ। তাহলে খেতে কত সুন্দর হবে তোমরাই বলো। তো কে কে মাগুর মাছের ঝাল খেতে চাও তাড়াতাড়ি আমাদের বাড়ি চলে এসো। আর ভিডিওটা যদি ভালো লাগে like, comment, share and subscribe করতে কিন্তু ভুলো না। সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের মতন টাটা।